আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি হাটহাজারী মাদ্রাসার একজন খাদিম হিসেবে উম্মতের কিছু দায়িত্ব আছে, সেই হিসেবে আমি কিছু কথা বলতে চাই। সেটা হলো, আগামীকাল 12 তারিখ এই মুসলিম উম্মতের জন্য বিরাট একটা দিন। এই সময় ভোট অধিকার ইস্তেমাল করার বাংলাদেশের নাগরিকের উপরে বিরাট একটা হক, কিন্তু এই হকটা ইস্তেমাল কেমন জায়গায় হবে? কারণ এটা হলো একটা আমানত। এই আমানতের আদায়গি যেন সঠিক হয়। আর একটা কথা আছে, إذا كان الغراب دليل قوم سيهديهم إلى دار البوار। কওমের রাহবর যদি কাক হয়, তখন হালাকতের দিকে নিয়ে যাবে। এই জন্য আমাদের মুসলমানদের ইমানি দায়িত্ব হলো, এমন মানুষকে আমরা সংসদে পৌঁছানোর চেষ্টা করব, যেটা আমানতদার, দ্বীনদার, পরহেজগার, আদিল হয়। এই জন্য প্রত্যেক মানুষ ভালো মানুষকেই ভোট দিয়ে সংসদে পৌঁছানোর চেষ্টা করবেন, সেটা ভালো হবে। আর এটা তো প্রকাশ্য কথা, আলিম আর গায়রে আলিমের মধ্যে অনেক তফাত আছে। আলিমকে যদি আমরা আমাদের মাথার উপর যদি বসাতে পারি, তাহলে আমরা সঠিক দ্বীন পাবো, সঠিক দুনিয়া পাবো, যেটা আমাদের আখেরাতের জন্য বিরাট একটা মানে সামান হবে, বিরাট একটা নিয়ামত হবে, বিরাট একটা কাজ হবে। এই হাটহাজারীর বুকেও মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সেরকম মানুষ রেখেছেন। আমরা বিবেচনা ভালোভাবে করেই সিদ্ধান্ত নিলে ইনশাআল্লাহ ভালো হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কামিয়াব করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাটহাজারী মাদ্রাসার একজন খাদিম হিসেবে উম্মতের কিছু দায়িত্ব আছে, সেই হিসেবে আমি কিছু কথা বলতে চাই। সেটা হলো, আগামীকাল 12 তারিখ এই মুসলিম উম্মতের জন্য বিরাট একটা দিন।
এই সময় ভোট অধিকার ইস্তেমাল করার বাংলাদেশের নাগরিকের উপরে বিরাট একটা হক, কিন্তু এই হকটা ইস্তেমাল কেমন জায়গায় হবে? কারণ এটা হলো একটা আমানত। এই আমানতের আদায়গি যেন সঠিক হয়। আর একটা কথা আছে, إذا كان الغراب دليل قوم سيهديهم إلى دار البوار। কওমের রাহবার যদি কাক হয়, তখন হালাকতের দিকে নিয়ে যাবে। এই জন্য আমাদের মুসলমানদের ইমানি দায়িত্ব হলো এমন মানুষকে আমরা সংসদে পৌঁছানোর চেষ্টা করব, যেটা আমানতদার, দ্বীনদার, পরহেজগার, আদিল হয়। এই জন্য প্রত্যেক মানুষ ভালো মানুষকেই ভোট দিয়ে সংসদে পৌঁছানোর চেষ্টা করবেন, সেটা ভালো হবে। আর এটা তো প্রকাশ্য কথা, আলিম আর গায়রে আলিমের মধ্যে অনেক তফাৎ আছে। আলিমকে যদি আমরা আমাদের মাথার উপর যদি বসাতে পারি, তাহলে আমরা সঠিক দ্বীন পাবো, সঠিক দুনিয়া পাবো, যেটা আমাদের আখেরাতের জন্য বিরাট একটা মানে সামান হবে, বিরাট একটা নিয়ামত হবে, বিরাট একটা কাজ হবে। এই হাটহাজারীর বুকেও মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সেরকম মানুষ রেখেছেন। আমরা বিবেচনা ভালোভাবে করেই সিদ্ধান্তটা নিলে ইনশাআল্লাহ ভালো হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কামিয়াব করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাটহাজারী মাদ্রাসার একজন খাদিম হিসেবে উম্মতের কিছু দায়িত্ব আছে, সেই হিসেবে আমি কিছু কথা বলতে চাই। সেটা হলো, আগামীকাল 12 তারিখ এই মুসলিম উম্মতের জন্য বিরাট একটা দিন। এই সময় ভোট অধিকার ইস্তেমাল করার বাংলাদেশের নাগরিকের উপরে বিরাট একটা হক, কিন্তু এই হকটা ইস্তেমাল কেমন জায়গায় হবে? কারণ এটা হলো একটা আমানত। এই আমানতের আদায়গি যেন সঠিক হয়।
আর একটা কথা আছে, إذا كان الغراب دليل قوم سيهديهم إلى دار البوار। কওমের রাহবর যদি কাক হয়, তখন হালাকতের দিকে নিয়ে যাবে। এই জন্য আমাদের মুসলমানদের ইমানি দায়িত্ব হলো এমন মানুষকে আমরা সংসদে পৌঁছানোর চেষ্টা করব, যেটা আমানতদার, দ্বীনদার, পরহেজগার, আদিল হয়। এই জন্য প্রত্যেক মানুষ ভালো মানুষকেই ভোট দিয়ে সংসদে পৌঁছানোর চেষ্টা করবেন, সেটা ভালো হবে। আর এটা তো প্রকাশ্য কথা, আলিম আর গায়রে আলিমের মধ্যে অনেক তফাৎ আছে। আলিমকে যদি আমরা আমাদের মাথার উপর যদি বসাতে পারি, তাহলে আমরা সঠিক দ্বীন পাবো, সঠিক দুনিয়া পাবো, যেটা আমাদের আখেরাতের জন্য বিরাট একটা মানে সামান হবে, বিরাট একটা নিয়ামত হবে, বিরাট একটা কাজ হবে। এই হাটহাজারীর বুকেও মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সেরকম মানুষ রেখেছেন। আমরা বিবেচনা ভালোভাবে করেই সিদ্ধান্তটা নিলে ইনশাআল্লাহ ভালো হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কামিয়াব করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।